আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সম্মানিত অভিভাবক ও শিক্ষক মহোদয়, Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আলোচনা করব অভিজ্ঞতা ভিত্তিক শিখনকালীন মূল্যায়ন নির্দেশনা অথবা প্রশ্ন যেভাবে করবেন, অর্থাৎ শিখনকালীন মূল্যায়নে কিভাবে প্রশ্ন করা হবে বা কিভাবে মূল্যায়ন করা হবে সেটা নিয়ে আশা করি আপনারা আমার সাথে থাকবেন। নবম শ্রেণীর গণিত লগারিদমের ধারনা ও প্রয়োগ, অর্থাৎ আমি এখন আলোচনা করব নবম শ্রেণীর গণিত বইয়ের লগারিদমের ধারনা ও প্রয়োগ এই অভিজ্ঞতা নিয়ে। এই অভিজ্ঞতায় কি কি প্রশ্ন বা নির্দেশনা আছে, কি কি প্রশ্ন দিয়ে শিক্ষক শিক্ষার্থীদেরকে মূল্যায়ন করবেন সেটা নিয়ে আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তো চলুন মূল আলোচনায় চলে যাই। এখানে অভিজ্ঞতা নম্বর 3, অভিজ্ঞতার শিরোনাম লগারিদমের ধারনা ও প্রয়োগ, সংশ্লিষ্ট যোগ্যতা 3.9.4, 3.9.7। এই যোগ্যতার আন্ডারে আবার কয়েকটি পারদর্শিতার সূচক আছে। পারদর্শিতার সূচকগুলো আমরা দেখি কি 9.4.1, 9.4.2, 9.7.1, 9.7.2, 9.7.3। এই পারদর্শিতার সূচক নম্বরের আবার পারদর্শিতার সূচকগুলো কি বাস্তব সমস্যাকে গাণিতিক সম্পর্কের মাধ্যমে প্রকাশ করতে পারছে, এটা 4.1। 4.2 হচ্ছে বাস্তব ঘটনাবলীর প্যাটার্ন পর্যবেক্ষণ করে বিমূর্ত রাশিতে প্রকাশ করতে পারছে। 7.1 বাস্তব সমস্যাকে বিমূর্ত গাণিতিক সমস্যাতে প্রকাশ করতে পারছে। 7.2 সমস্যা সমাধানে উপযুক্ত গাণিতিক সূত্র বা নীতি যাচাই করে চিহ্নিত করতে পারছে। 7.3 যাচাইকৃত গাণিতিক সূত্র বা নীতির যৌক্তিক প্রয়োগের মাধ্যমে সমস্যা সমাধান করতে পারছে। এগুলো হচ্ছে পারদর্শিতার সূচক। আর এই সূচকের যে কাজগুলো দেখে বা যে আচরণগুলো দেখে শিক্ষক শিক্ষার্থীদেরকে মাত্রা নিরূপণ করবেন সেগুলো আমরা কি দেখি, এটা হচ্ছে 4.1 পৃষ্ঠা 76 সমস্যা 1 ও 2, 4.2 পৃষ্ঠা 76 সমস্যা 1 ও 2, 7.1 পৃষ্ঠা 76 সমস্যা 1 ও 2, 7.2 পৃষ্ঠা 76 সমস্যা 1 ও 2, 7.3 হচ্ছে পৃষ্ঠা 76 সমস্যা 1.2। তার মানে এখানে পাঁচটা পারদর্শিতার সূচকের কাজ কিন্তু একই, সেটা হচ্ছে 76 পৃষ্ঠার 1 ও 2 নম্বর যে সমস্যা সেই সমস্যা, অর্থাৎ 1 নম্বর কাজ করলে আমাদের বাকি চারটা কাজ, মোট পাঁচটা কাজ হয়ে যাচ্ছে। আমরা এবার এই 76 পৃষ্ঠার যে সমস্যা 1 ও 2 সেটা এখন দেখব কি আছে দেখি। পারদর্শিতার সূচক একে হচ্ছে 76 পৃষ্ঠার 1 সমস্যা 1 ও 2। এখানে সমস্যা 1 দলগত কাজ। 1885 সালের 14 জুলাই মানিকগঞ্জে যে ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয়, রিক্টার স্কেলে তার মাত্রা 7 রেকর্ড করা হয়। 2003 সালের 27 জুলাই রাঙামাটির বরকল উপজেলায় যে ভূমিকম্প সংঘটিত হয় তার রিক্টার স্কেলে তার মাত্রা 5.1 রেকর্ড করা হয়। মানিকগঞ্জের ভূমিকম্পটি রাঙামাটির ভূমিকম্পের চেয়ে কত গুণ বেশি শক্তিশালী ছিল? তার মানে এখানে মানিকগঞ্জে আর রাঙামাটিতে দুইটা ভূমিকম্প সংঘটিত হয়েছিল, এর একরকম মাত্রা ছিল, আর রাঙামাটির একরকম মাত্রা রেকর্ড করা হয়েছিল। এবার মানিকগঞ্জের ভূমিকম্পটি রাঙামাটির ভূমিকম্পের চেয়ে কত গুণ বেশি শক্তিশালী ছিল সেটা শিক্ষার্থীদেরকে বের করতে হবে। এবার সমস্যা 2 আমরা কি দেখি। সমস্যা 2-এ গত শতাব্দীর প্রথম দিকে উত্তর আমেরিকার একটি স্থানের ভূমিকম্পের মাত্রা রেকর্ড করা হয়েছিল 8.3 এবং ওই একই বছরে দক্ষিণ আমেরিকায় একটি স্থানের ভূমিকম্পের মাত্রা রেকর্ড করা হয়েছিল যা উত্তর আমেরিকার ভূমিকম্পের তীব্রতার চেয়ে 4 গুণ বেশি শক্তিশালী। দক্ষিণ আমেরিকার ভূমিকম্পের মাত্রা কত ছিল? তার মানে এখানে উত্তর আমেরিকার একটি স্থানে ভূমিকম্প রেকর্ড করা হয়েছিল যেটা 8.3 ছিল এবং ওই একই বছরে দক্ষিণ আমেরিকায় একটি ভূমিকম্প মাত্রা রেকর্ড করা হয়েছিল সেটা হচ্ছে উত্তর আমেরিকার চেয়ে, তার মানে এটার চেয়ে 4 গুণ বেশি শক্তিশালী ছিল। এবার এই দক্ষিণ আমেরিকার ভূমিকম্পের মাত্রাটা কত হবে সেটা শিক্ষার্থীদেরকে বের করতে হবে। এই ছিল হচ্ছে তোমাদের যে 4.1-এর যে কাজ সে কাজ। তারপরে এই যে 76 পৃষ্ঠায় সব কাজ একই, এই 4টা পারদর্শিতার সূচকের কাজও একই, সেই দলগত কাজ, সমস্যা 1 আর সমস্যা 2, এই একটা কাজ করলে সবগুলো কাজ করা হয়ে যাচ্ছে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করব। তবে তার আগে একটি কথা, যারা Zenith Math Study চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন এবং Zenith Math Study Facebook page এটিও লাইক এবং ফলো দিয়ে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই মঙ্গল কামনা করে আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।